আসসালামু আলাইকুম। মাঝে মাঝে রাতের বেঁচে যাওয়া ভাত নিয়ে চিন্তায় পড়তে হয়, আবার কখনো আমার ভাত খেতে ভালো না লাগলে আমি এভাবে বানিয়ে খাই। তো চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে নিব এবং দিয়ে দিব সরিষার তেল। তার মধ্যে দিয়ে দিব গোটা জিরে, কালো জিরে এবং কুচনো রসুন। রসুনগুলো ভাজা ভাজা সামান্য হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ কুচিটাও খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটাকেও বাদামি করে ভেজে নিব এবং দিয়ে দিব কুচনো গাজর। গাজরটাকে খুব সুন্দর করে ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দিব পেঁয়াজের কলি এবং কাঁচামরিচ। এবারও আবারও ভেজে নিব কিছুক্ষণ। সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো। আপনারা না চাইলে হলুদ নাও দিতে পারেন। এবার পেঁয়াজ মরিচগুলো একটা সাইডে সরিয়ে নিব এবং দিয়ে দিব কিছুটা সরিষার তেল। তেলের ভেতরে এবার দিয়ে দিব একটা ডিম। ডিমটাকে খুব সুন্দরভাবে ভেজে নিব, একদম ভেঙে দিয়ে ভেজে নিব সব কিছু। এই যে দেখতেই পাচ্ছেন ডিমটা ভাজা হয়ে গেছে। এবার ডিমের সাথে সমস্ত পেঁয়াজ মরিচ সব কিছু একদম মিশিয়ে ভেজে নিব। এবার দিয়ে দিব ভাত। ভাতের সাথে সমস্ত উপকরণগুলো একদম ভালোভাবে মিশিয়ে নিব এবং কয়েক মিনিট ধরে অল্প আঁচে ভেজে নিব। এবার দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণটা আপনারা পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে দিয়ে দিব কিছুটা ধনেপাতা। দিয়ে আবারও একদম ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই তো 5-7 মিনিট ভেজে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা খেতেও খুব ভালো লাগে।